আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনা শুরু করছি। একজন ব্যক্তি আছেন ইউটিউবে যে আগেও এবং এখনও দর্শকদের সাথে বা বিভিন্ন পোলট্রি খামারিদের সাথে প্রতারণা করে যাচ্ছেন। আগে তার প্রতারণার বিষয়টা ছিল ব্ল্যাক সোলজার ফ্লাই। তো ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে তার প্রতারণা শেষ হয়ে গেছে। এখন সে প্রতারণা করছেন যে খাদ্য খুবই লো কস্টে উৎপাদন করে বা শুধু ভুট্টা দিয়ে মুরগি পালন করা, ভুট্টা ফার্মেন্টেশন করে মুরগি পালন করে লক্ষ লক্ষ টাকা লাভ করতেছেন। এইসব বিভিন্ন অবাস্তব তথ্য দিচ্ছেন এবং অসম্পূর্ণ প্রতিবেদনগুলো দিয়ে যাচ্ছেন। এবং সহজ সরল খামারি আছেন যারা তার এই প্রতিবেদনগুলো বিশ্বাস করে এবং তার কাছে যায়, তার হেল্প নিতে যায় এবং নিয়ে একটা সময় পরে এসে বুঝতে পারেন যে এইগুলো থেকে তারা কোনো উপকৃত হচ্ছেন না বা তাদের রেজাল্ট আসছে না। এবং যখন রেজাল্ট পায় না তখন ওই ইউটিউবার তাদেরকে বলেন যে তাদের ম্যানেজমেন্টের সমস্যা আছে বা বিভিন্ন রকম সমস্যা আছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে সে প্রতারিত করে যাচ্ছে মানুষকে, ভুয়া তথ্য দিচ্ছে, যার কারণে এই সহজ সরল খামারিরা বা প্রান্তিক খামারিরা প্রতারিত হচ্ছে এবং নতুন করে লসের মুখে পড়ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা প্রতিবেদনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন সে কিভাবে বা কতভাবে মানুষকে প্রতারিত করে যাচ্ছে। এই প্রতারক একটা সময় ব্ল্যাক সোলজার ফ্লাই নিয়ে ভুয়া অবাস্তব তথ্য আমাদেরকে দিতেন এবং সে বলতেন সে নাকি এটা নিয়ে গবেষণা করছেন এবং ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল সে চেঞ্জ করে ফেলছে। যেমন ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল আমরা জানি যে ৪৫ দিন, কিন্তু সেই ব্যক্তি মানে তার ভাষ্য অনুযায়ী সে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল চেঞ্জ করে ফেলছে বা এর জিন পরিবর্তন করে ফেলছে। জিন পরিবর্তন করে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল ৪৫ দিন থেকে সে ৯০ দিনে নিয়ে গেছেন এবং একটা ব্ল্যাক সোলজার ফ্লাই ডিম দিতেই থাকবে, দিতেই থাকবে, সে মরবে না। এবং সে আরও গবেষণা করতেছেন এটা নিয়ে বা আরও কাজ করে যাচ্ছেন যে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল কিভাবে আরও বৃদ্ধি করা যায়। ব্ল্যাক সোলজার ফ্লাই হচ্ছে আল্লাহর তৈরি জিনিস, কোনো মানুষের পক্ষে সম্ভব নয় এর লাইফ সাইকেল চেঞ্জ করা। কিন্তু সেই প্রতারক বলে যেত যে সে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল চেঞ্জ করে ফেলছে। জিন পরিবর্তনের মাধ্যমে অনেক কিছুরই পরিবর্তন সম্ভব বা বৈশিষ্ট্য চেঞ্জ করা যায়। এখন সেটাও যদি হয় তাহলে এর জন্য ল্যাব লাগবে, অনেক দক্ষ সায়েন্টিস্ট লাগবে এবং দীর্ঘ একটা প্রক্রিয়ার মাধ্যমে হয়তোবা সেটা পসিবল হয় অনেক কিছুর জিন পরিবর্তন করা। এবং জিন পরিবর্তন করার মাধ্যমে তাকে আরও উন্নত করা যায় বা হাইব্রিড করা যায়। কিন্তু এমন নয় যে আপনি তার জীবনধারা পুরো চেঞ্জ করতে পারবেন। কিন্তু সেই প্রতারকের কোনো ল্যাব নাই, কিছু নাই, সে কোনো সায়েন্টিস্ট না, তারপর সেই ভুয়া তথ্যগুলো দিত যে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল চেঞ্জ করে ফেলছে এবং আরও সে এটা নিয়ে কাজ করে যাচ্ছে যে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের লাইফ সাইকেল আরও দীর্ঘদিন হবে।
মানুষের ক্ষতি করে গেছেন। কিন্তু সেটা সে খুব বেশি দিন করতে পারে নাই। তারপর সে প্রতারণার জন্য নতুন নতুন পন্থা অবলম্বন করে, যেমন বাচ্চা নিয়ে ট্রাই করছে,
লো কস্টে ফিড তৈরি করার কথা বলে মানুষকে আবারও প্রতারিত করে যাচ্ছে। যেমন সে বলে যে 30 টাকায় ফিড তৈরি করে, 35 টাকায় ফিড তৈরি করে, তারপর শুধু ভুট্টা বা পানি ফার্মেন্টেশন করে সেই পানি 5 টাকার পানি দিয়ে সে মুরগি পালন করে বাম্পার রেজাল্ট পাচ্ছে। তার শিরোনামগুলো এমন যে 300 মুরগি থেকে 30,000 টাকা প্রফিট করতেছে, তা 1000 মুরগি থেকে 1 লক্ষ টাকা প্রফিট করতেছে। এইসব তথ্যগুলো সবই অবাস্তব। ভুট্টা ফার্মেন্টেশন করে মুরগি পালন করে কখনো লাভবান হতে পারবেন না। যদি হতো তাহলে এটা সকলেই করে যেত। তবে ফার্মেন্টেশন করা খাবারে অবশ্যই উপকারিতা আছে এবং সেটা ভালো। ভুট্টা ফার্মেন্টেশন করে যদি সেই মুরগিকে খাওয়ান, সেটা দিয়ে আপনারা কখনোই রেজাল্ট পাবেন না বা লাভবান হতে পারবেন না। এবং ভুট্টা ফার্মেন্টেশনের যে পানি, সেই পানিটা মুরগিকে খাওয়ান, তাহলে কখনোই আপনি ভালো রেজাল্ট পাবেন না। সে কোনো ফার্মে A to Z মানে জিরো বাচ্চা থেকে হারভেস্টিং করা পর্যন্ত, মানে বিক্রি করার সময় পর্যন্ত প্রতিদিন যে খাওয়াচ্ছেন, কত কেজি খাওয়াইলেন, কত কেজি মুরগি পাইলেন এবং ও বিক্রির সময় কত কেজি ওয়েট পাইলেন, খাতা কলমে আপনাকে লাভ লস হিসেব করে দেখানো, এটা সে কখনোই দেখায়নি বা দেখায় না। এখান থেকে পরিষ্কার বোঝা যায় আর এই সব তথ্য বা ভিডিওগুলো অবাস্তব। সে তার ভিডিওগুলোর মাধ্যমে এইসব ভুয়া তথ্য দিয়ে বিভিন্ন পোলট্রি মেডিসিন বা উপকরণ তার দোকান থেকে বিক্রি করেন এবং বিক্রি করে সে এখান থেকে একটা ব্যাপক টাকা ইনকাম করতেছেন বা তার পকেটে ঢোকাচ্ছেন। সে কখনোই চিন্তা করে না যে একজন ফার্মার তার দ্বারা উপকৃত হচ্ছে কি ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা জানি বাংলাদেশে যারা পোলট্রি ফার্মার আছেন বা মাছ চাষ করতেছেন, বেশিরভাগ সময় তারা পুঁজি ঘরে তুলতে পারেন না, যে কারণে সারা বছর লসের মধ্যে থাকে। এই লসের মধ্যে সে আবার এভাবে বিভ্রান্ত করে সহজ সরল খামারিদেরকে ঠকিয়ে যাচ্ছে। যেভাবে লাভ দেখায় যে 1000 মুরগি পাললেই সেখান থেকে 1 লক্ষ, 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকা লাভ, যদি এত লাভ হয় তাহলে কেন ভাই আমি শুধু আপনার কাছে মেডিসিন বিক্রি করব এবং মেডিসিন আমার কাছে নেওয়ার জন্য আপনাদেরকে বলবো? এত লাভ হলে তো ভাই আমি নিজেই মুরগি পালবো, কারণ আজকে 1000 মুরগি পালতেছি, পরে কিছুদিন পরে 2000 করবো, এখান থেকে 4000 করবো, এভাবে লক্ষ লক্ষ মুরগি নিজে পালবো। যেমন আমি ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করছি এবং এই ব্ল্যাক সোলজার ফ্লাই চাষ করে
এই লার্ভাগুলো অধিকাংশ আমি আমার নিজের জন্য ব্যবহার করছি। সে যে বিষয়ে আপনাদেরকে যখন ভিডিও দেয় সেটাতে সে শুধু লাভ আর লাভ দেখায়। তো লাভ দেখালে আপনাকে লাভটা বের করে তারপর খামারিকে দেখাইতে হবে, কিন্তু সে সেটা দেখায় না। সে শুধু বিভিন্ন জিনিস আপনাদেরকে ভুয়া তথ্য দিয়ে বিক্রি করে। একটা পূর্ণাঙ্গ ভিডিও দিতে গেলে আপনাকে A to Z video দিতে হবে। যেমন একটা ব্রয়লার ফার্মে আপনি যে জিনিসটা প্রয়োগ করছেন বা যে এক্সপেরিমেন্টটা করছেন সেটা আপনাদেরকে দেখাতে হবে। আপনি 0 দিন বয়সে প্রয়োগ করছেন বা যে যে বয়সে প্রয়োগ করছেন সেই বয়সে প্রতিদিন তাকে কি পরিমাণ খাওয়াচ্ছেন এবং বিক্রি পর্যন্ত কি পরিমাণ খাওয়াইলেন, তারপর ওয়েট কি কতটুকু পেলেন, বিক্রি করার দেখাইতে হবে, এই জিনিসগুলো দেখাতে হবে, বিক্রি দেখাইতে হবে এবং খাতা কলমে আপনাকে হিসাব দেখাইতে হবে যে আমি এত কেজি ফিড খাওয়াইছি, এত কেজি ফার্মেন্টেশন করা ভুট্টা খাওয়াইছি, এত কেজি ফার্মেন্টেশন করা পানি খাওয়াইছি এবং কত টাকা লাভ হলো বা লস হলো, সেগুলো আপনাকে যদি বিস্তারিত সে দেখায় তখন আমরা বিশ্বাস করবো। কিন্তু এই জিনিসগুলো না দেখে হঠাৎ একটা ফার্মে একদিন গিয়ে দেখাচ্ছে যে এই ফার্মে এই ফার্মেন্টেশন করে এই জিনিস খাওয়াচ্ছি, বিক্রি করার পরে সে আসলে ওই ফার্মের কি হচ্ছে সেই প্রতিবেদন কিন্তু আজ পর্যন্ত দেখায়নি। তো তখনই আপনারা তার এই তথ্যগুলো বিশ্বাস করবেন যে যে ফার্মে ফার্মেন্টেশন করা খাবারটা সে দেখাচ্ছে, বিক্রির দিন অথবা বিক্রির পরে তাকে নিয়ে আবার প্রতিবেদন করে যদি আপনাদেরকে দেখায় তাহলে বিশ্বাস করা যাবে। আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, যেই জিনিসেই আপনারা দেখবেন তাই বিশ্বাস করবেন না। কিভাবে সে দেখাচ্ছে বা কিভাবে কেউ কোনো কিছু দেখাচ্ছে সেটা দেখার পরে আপনারা নিজে থেকে একটা থিঙ্ক করবেন, করার পর এর ভালো মন্দটা যাচাই করবেন, তারপর সেই জিনিসটা বিশ্বাস করবেন অথবা বাস্তবে প্রয়োগ করবেন। না হলে আপনারা প্রতারিত হবেন বা লস করবেন। আমি চাই না হাড় ভাঙা পরিশ্রম করে এত টাকা বিনিয়োগ করে লস করুক। আমার কথাগুলো যদি যুক্তিযুক্ত মনে হয় তাহলে আমার কথাগুলো বিশ্বাস করবেন এবং এই প্রতারকের বিষয়ে আপনারা সাবধান হবেন এবং নতুন করে এই প্রতারকের ফাঁদে আর কেউ পা দেবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।